আমরা এই জমিটা বড় গাছ আছে, যে ছোট আরও কাটিমনের গাছ লাগিয়ে রেখেছি, এ কারণে কোনো চাষাবাদ করতাম না। এই বিশ্বজিৎ ভাই আসার কারণে উনি এসে বললো যে ভাই এই জমিটাতে যদি চাষবাস করেন কিছু টাকা পাবেন না পড়ে থেকে। তখন আমরা ওই ভাই পরামর্শ দিল তুলা লাগার জন্য। এই যে তুলাটা লাগিয়ে ধরেন অফিস থেকে ভাইরা সার দিয়েছে, বীজ দিয়েছে, আমাদের এ পর্যন্ত কোনো টাকা খরচ হয়নি, পানিটাই আমাদের খালি খরচ, আর বাদ বাকি ওই ভাইরাই অফিস থেকে সব কিছু পরিচালনা করে। যখন যখন বীজ দিতে বলে বীজ দিই, ওই ভাইরা দিয়ে যায় এসে বীজ, আমরা খালি স্প্রেটা করি। তো এই চালানে আমি 7 মণ তুলা তুলেছি, আবার 10 দিন পর ফের আল্লাহ দিলে 7 মণ তুলা আমি তুলতে পাবো, আবার ফের পরবর্তীতে পাবো। মানে এই যে ফুটেছে, আপনারা এখন না এসে দুদিন আগে এলে দেখতেন ভুঁই ভরেছিল তুলাতে, একবারে এই তুলা। এখন 10 দিন পর এসে দেখছেন আবার এসে ভুঁই ভরে যাবে তুলাতে, এই বলটা ফাইটে। তো আমরা মনে করছি খুবই উপকারিত। আমি খালি করিনি, আমাদের গ্রামে আরও যে জমিগুলা পড়ে থাকতো ওই ভাই পরামর্শ দিয়ে দিয়া এই যে কৃষি পণ্যগুলা এভাবে দিয়া আমরা সহযোগিতা করে আমরা বর্তমানে এখন দেখতে পাচ্ছি উপকারিত। এই যে একঠে আমাদের তুলাটা জমা করছি লিবেই, একসাথে টাকাটা পাবো, যে কোনো একটা গরু কিনতে পারবো কিংবা একটা ছাগল কিনতে পারবো, আমরা খুব খুশি। মানে এই ভাইয়ের ইয়াতি আমরা সহযোগিতা নিয়ে। আর ভাই আমাদের খুব হেল্প করে এখানে, মানে 8 দিন যাবে না ভুঁয়ে এসে পৌঁছে যাবে, এসে বলবে এটা করেন ওটা করেন, আমরা ওই ভাইয়ের এতে করে খুবই উপকারিত হয়েছে। এই যে বড় গাছ, বড় বড় গাছ কাটিমন লাগাইছি, আর ভিতরে দেখতে পাওয়া যায় না, কদিন পর দেখতে পাওয়া যাবে। তো এ ভাই আমাদের গ্রামে আরও অনেক জনাই করেছে। আমরা এভাবে যদি কিছুটা আমরা হেল্প পাই কৃষি, তাহলে আমরা অনেক কিছু করতে পারবো। আমাদের জমিটা পড়ে থাকতো, আমরা কিছুই পেতাম না। এখন যে এই যে আমরা যে টাকাটা পাবো, আমি এই জমিটাতে আমি কম করে হলেও 80-90 হাজার টাকা পাবো, তাহলে তো আমার অনেক কিছু পেয়ে যাওয়া। আমি গরিব চাষি হিসেবে আমি একঠে টাকাটা পাওয়াতে আমার খুবই উপকারিত হবো আমি। আর আশা করি যে সরকার থেকে যেন এই ভাইরাকে দিয়া এই কৃষির মধ্যে যেন একটু এই হেল্পগুলা ছড়িয়ে দেয়, কিংবা আমরা জানতে পারি যে এই জিনিসটা চাষ করলে উপকারিত হওয়া যাবে, জেনে আমরা এই ইনফর্মগুলো পাই আমরা জেনে এই কৃষি হিসেবে। আমরা তো গ্রামে থাকি, আমরা তো অত জায়গা তো যেতেও পারি না, বলতেও পারি না, কিন্তু এই ভাইরা না এলে তো আমরা জানতে পারতাম না। আসার কারণে এই যে দেখেন আজকে আমার কত সুন্দর ফসল হয়েছে, এই যে তুলছি আমি দু চারজনাকে যারা স্কুলে লেখাপড়া করে আমার ছোটো ভাই, ওরাকে 10 টাকা দিছি, ওরাও খুশি এই স্কুলের পাশাপাশি, আর আমার কাজটাও হয়েছে, সবারই সহযোগিতা হয়েছে এই তুলাটার কারণে। তো এটাই আমার বক্তব্য ছিল। এই অঞ্চলে তুলাটার জন্য প্রফিট একবারে, ধানের চাইতে সেচ খরচ খুবই কম। দুবার যদি সেচ দেন, ধানে তো আপনার 10 বার 12 বার সেচ লাগবে, খুবই কম, দুবার যদি সেচ দেন তাহলে আপনার তুলা একবার পারফেক্ট হয়ে বাড়ি নিয়ে চলে যাবেন তুলা তুলে, আর কোনো সমস্যা নাই। এই এটা আমার প্রায় 3 বিঘা, 3 বিঘার মধ্যে আমি কিছু ছাগলের জন্য ঘাস চাষ করেছি, আর এই 10 কাঠা মতন 2.5 বিঘার মতন জায়গাতে আমি এই লাগিয়ে রেখেছি।
আপনার তাহলে আপনার থামেন।
এখান থেকে 80 থেকে 90 হাজার টাকার মানে আমার আশা আছে কি বা পাবো এটা আমি, মানে যেভাবে আমার ফল আসছে ধরেছে এভাবে তুলছি আমি।
হ্যাঁ, বলেন।
ধরেন এ চালানি 7 মণ তুলে নিলাম, তাহলে তো এরপরে চালান তো আরও বড় হবে আমার। হ্যাঁ, আমার সব বল ধরাই আছে, এই যে বলগালা কাঁচা হয়ে আছে, এই বলগালা সব কাঁচা হয়ে আছে, এগুলো ফুটবে। তখন 10 দিন পরে এসে দেখবেন আবার ভুঁই লোড হয়ে গেছে। মানে এই যে আজকে তুলে এই চালান শেষ করলাম, এই কিছুক্ষণ আগে চালানটা শেষ করলাম ওই ক্ষীরাটা।